নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে ব্লগটি তে কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি আপনারাও পুরো ব্লগটি ধৈর্য ধরে দেখে কমেন্টে আপনাদের ঠিকানাটি দিয়ে যাবেন, তাহলে আমিও আপনাদের বাড়িতে যেতে পারবো, ঠিক আছে? কারণ কমেন্টে যদি আপনারা ঠিকানাটি না দিয়ে যান আপনাদের বাড়ি, তাহলে আমি কেমন করে যাব, তাই না? তো চলুন দেখতে থাকুন। এই যে আমার লুচিকে মাংসর হাড় দিলে চিবাতে পারে, কিন্তু বিস্কুটের বেলায় চিবিয়ে খেতে পারে না। আর এই যে বিকালবেলায় আমার মা চাউমিন করে দিল, চাউমিনটা দারুণ রান্না করেছিল মা, তো সেই জন্য চাউমিনটা খাচ্ছি। আর একটা দুঃখের বিষয় হচ্ছে কি, আমাদের আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তাই জন্য সকাল থেকে না ব্লগিংটা স্টার্ট করিনি। তো এত বিকালবেলায় ঝোড়ো হাওয়া দিল, সেজন্য যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল। তো কী আর করা যাবে, যা ঠিক করে রেখেছেন উনি সেটা আমাদের মেনেই নিতে হবে। আমরা তো আর কিছু ঠিক করে রাখিনি, উনিই ঠিক করে রেখেছেন যে কোনটা হবে কোনটা হবে না, কোনটা দেবো কোনটা দেবো না। তা যেটা উনি মনে করবেন সেটাই হবে। আমরা আশা করে থাকলে তো কিছুই পাবো না, তাই না? তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই। এখন বসে বসে চাউমিনটা খায়, আপনারা দেখেন। চলুন।
করে ফেললো। এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া বাবা, উঠে দাঁড়াতে পারছে না, দেখ। এই দেখ, ওঠ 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 ওঠ। ওই যে বিয়ে করেছে, দিদা মালা পরিয়ে দিয়েছে।
দেখ মিষ্টি খেয়েছে, বিস্কুট খেয়েছে, এখনই খেয়ে নিতে চাইছে। যেহেতু ওদেরকে দিয়ে দিয়েছি, এবার ও খেতে না দিয়ে আমার হাতটা খেয়ে নিতে দেখ,
ওর ভাতগুলোও খেয়েছে, চেটে দিচ্ছে।
বুঝেছিস? মানে ওদের খেতে দিয়েছি, সে গন্ধটা চাটছে। ঠিক আছে, দেবো দেবো, খেতে দেবো, দাঁড়াও একটু দাঁড়াও।
গণেশের বউ হয়েছিল।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বিকালবেলায় একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো ভাবলাম সকাল থেকে ভিডিওটা শ্যুট করব না, তো সেই বিকালবেলা যখন যাব তাহলে সকাল থেকে যদি শ্যুট করে রাখি তাহলে বিকালে যেখানে আমি বেড়াতে যাব তো সেখানকার সব ভিডিওটা মিলে আজকে বড় হয়ে যেত, তো সেই ভাবনা চিন্তা করে আমি করিনি। এবার বিকালবেলায় হালকা হালকা ঝোড়ো ঝোড়ো একটা ভাব আসলো বলে আর যাওয়া হলো না সে জায়গায়। দিয়ে আজকের ব্লগটা সেরকমভাবে কিছু নেইও, বানাতেও পারিনি। এই বিকাল থেকে একটু টুকটুক করে যা শ্যুট করেছি সেটা নিয়ে আজকে পুরো ব্লগটা, তো বেশি বড় হবে না, তো সেই জন্য যেটুকু ব্লগ যেটুকু হয় সেটুকুই সাপোর্ট করো, ঠিক আছে? তো ব্লগটা আর বড় করবো না, রাতেও তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, এখন প্রায় 9টা বাজতে আসলো, তো সেজন্য ব্লগটা আর বেশি বড় করবো না। চলো ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে পুরো ব্লগটা কেমন হলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, বাই, গুড নাইট।